তিশা একটি কক্ষে ঢুকেই অবাক হয়ে গেল। তিশাকে দেখে আবিরও থতমত খেয়ে গেল। তিশা বলল, আবির তুমি এখানে এখানে কি করছো? আবির বলল, আসলে ইয়ে মানে। তিশা বলল, তার মানে তুমি এসব করো? আমি তোমাকে কত ভালো ছেলে ভেবেছিলাম, আর তুমি কিনা এসব করো? এদিকে মেয়েটি জড়সড় হয়ে একপাশে বসে আছে। আবির হাত জোর করে বলল, আপনি আমাকে ভুল বুঝেন না প্লিজ, আর এই বিষয়টা কাউকে বলিয়েন না। তিশা বলল, প্রথমবার দেখেছি তাই কাউকে কিছু বলবো না, কিন্তু এরপর যদি দেখি তাহলে সবাইকে জানিয়ে দেব। আবির বলল, আমি আর কখনোই এমন কাজ করব না, আমার সম্মানটা নষ্ট করবেন না প্লিজ। তিশা বলল, ওকে বললাম তো এবার কাউকে জানাবো না, কিন্তু পরবর্তীতে সাবধান থেকো। আবির আর কিছু না বলে চলে গেল। আন্টি, আপনার ছেলেকে আজকেও পতিতালয় দেখেছি। রাবেয়া বেগম বলল, আমার ছেলে এরকম কাজ করতেই পারে না, তুমি আমাকে কেন মিথ্যে কথা বলছো? তিশা বলল, আমি মিথ্যে কথা বলছি না, এর আগেও আপনাকে বলেছি আবির প্রায় সময় পতিতালয়ে যায়, আপনি আমার কথা কিছুতে বিশ্বাস করেননি। রাবেয়া বেগম বলল, আমি আমার ছেলেকে এমন শিক্ষা দেইনি যে ও এসব নোংরা জায়গায় নোংরামি করতে যাবে। তিশা আবারও বলল, আন্টি আমি সত্যি কথা বলছি, আপনি আমার কথা বিশ্বাস করুন, তা না হলে আপনার ছেলে দিন দিন শেষ হয়ে যাবে। রাবেয়া বেগম বলল, তুমি অযথা আমার কানে বিষ ঢেলো না তো আমার ছেলের নামে। আচ্ছা, কি ক্ষতি করেছে আমার ছেলে তোমার, যার জন্য এসব করছো? তিশা বলল, আন্টি আমি কোনো রকম বিষ ঢালছি না, আমি যা করছি মানবতার খাতিরে করছি, আর আবির আমার কোনো ক্ষতি করেনি। রাবেয়া বেগম বলল, তাহলে তুমি এখন আসতে পারো, আমি তোমার কথা কোনো মতেই বিশ্বাস করব না। তিশা বোঝাতে না পেরে হার মেনে চলে গেল। এদিকে রাবেয়া বেগম নিজে নিজে বলল, জানি না কোন শত্রুতার প্রতিশোধ নিতে আসে মেয়েটা বারবার। আবির আজকেও এসেছে পতিতালয়ে। দুজনে ঘনিষ্ঠ অবস্থায় থেকে উঠে বলল, তোমাকে আমার কেন জানি অন্যরকম ভালো লাগে। মেয়েটি বলল, অন্যরকম বলতে কেমন লাগে? আবির বলল, মানে কেমন জানি নেশা নেশা মনে হয়। মেয়েটি লজ্জা পেয়ে বলল, আমাদের মধ্যে আবার কিসের নেশা সাহেব, আমরা তো নিত্যদিনের চাহিদা মেটানোই ব্যস্ত। আবির বলল, এটা সত্যি, নেশা সবার মাঝে থাকে না, কিন্তু তোমার মাঝে ভীষণ মায়া কাজ করে, আর এই মায়ায় আসক্ত হয়ে আমি তোমার কাছে বারবার ছুটে আসি। মেয়েটি বলল, কথায় মায়া জড়ানোর চেষ্টা করছেন তাই না সাহেব? আবির বলল, যদি তা করেও থাকি তাহলে সমস্যা কোথায়? মেয়েটি বলল, আমরা মেয়েরা ছেলেদের এ কথার মায়ায় পড়ে নিজের জীবনটাই শেষ করে ফেলি, বুঝলেন সাহেব? আবির বলল, আমি জানি তোমাদের মতো মেয়েরা এইসব জায়গায় নিজ থেকে শখ করে আসে না, নিশ্চয় আমাদের মতো কোনো প্রেমিকার প্রেমের অবদানে তোমাদের জায়গা এটাই হয়। মেয়েটির চোখে জল টলমল করছে। মেয়েটি বলল, সাহেব তাহলে আজকে আসুন, পরবর্তীতে আসলে আবারও দেখা হবে। আবির বলল, অবশ্যই দেখা হবে, আমি তো আসবই, আর সেটা তোমার কাছে। বেশ কিছুদিন পর আবির একটা মেয়েকে নিয়ে সিঁড়ি বেয়ে উপরে উঠে যাচ্ছে। হঠাৎ থেমে বলল, আচ্ছা তুমি কথা বলছো না কেন? সারা পথে দেখলাম তুমি চুপ করেছিলে। মেয়েটি চাপা স্বরে জবাব দিল, জি সাহেব, আসলে আমি খুব কম কথা বলি তো তাই। আবির বলল, এসব লাইনের মেয়েরা আবার কম কথা বলে নাকি? মেয়েটি বলল, জি সাহেব, অন্যদের কথা জানি না, কিন্তু আমি কিছুটা এরকমই। আবির বলল, আজকে আমার বাসায় আমার মা নেই, তাই তোমাকে বাসায় নিয়ে যাচ্ছি। মেয়েটি বলল, আপনার মা কোথায় গেছে সাহেব? আর তাছাড়া বাসায় আর কেউ নেই? আবির বলল, আমার মা আমার খালার বাসায় গেছে, কালকে আসবে, আর বাসায় আমরা মা ছেলে ছাড়া আর কেউ থাকি না। মেয়েটি বলল, আচ্ছা আপনি কি সব সময় আমাদের মতো মেয়েকে বাসায় আনেন? আবির বলল, আরে না, মাথা খারাপ, আমার মা জানলে আমাকে মেরেই ফেলবে। মেয়েটি বলল, তাহলে? আবির বলল, আমি পল্লীতে যাই নিয়মিত, বাসায় আজকে প্রথম আনলাম। মেয়েটি বলল, ও আচ্ছা, বুঝতে পেরেছি সাহেব। আবির বলল, আচ্ছা চলো বাসায় যাই, দেরি হয়ে যাবে না হলে। মেয়েটি বলল, আচ্ছা চলেন। দুজনেই এই বলে উপরের দিকে চলে গেল। বাসায় ঢুকে আবির বলল, দ্রুত করো, না হলে আশেপাশের কেউ দেখলে মাকে বলে দেবে। মেয়েটি নেকাব খুলতে আবির চমকে উঠল। তারপর বলল, মা, মা তুমি তুমি এখানে কেন? তার মানে তুমি এসব করো? মা ছেলের গালে ঠাস করে চর বসিয়ে বলল, চুপ, একদম চুপ, তোর মতো নোংরা ছেলের মুখে আমি কোনো কথাই শুনতে চাই না। আবির গালে হাত রেখে বলল, তুমি না খালার বাসায় গেলে, তাহলে এখানে কেন? মা বলল, তোর নামে তিশা অনেকবার আমাকে বলেছিল, কিন্তু আমি ওর কথা বিশ্বাস করিনি, কিন্তু আজকে প্রমাণ হয়ে গেল তুই আসলে নোংরা হয়ে গেছিস। আবির মায়ের পায়ে পড়ে গেল। তারপর বলল, মা আমাকে ক্ষমা করে দাও, আমি ভুল করে ফেলেছি। মা বলল, তোকে আমি কত বিশ্বাস করতাম, কতটা আগলে রেখেছিলাম, কিন্তু তুই আমার সব বিশ্বাস এভাবে নষ্ট করে দিলি। আবির বলল, মা আমি লজ্জিত, আমি আর এমন কাজ কোনোদিনও করব না, আমাকে একটা বার ক্ষমা করে দাও। মা বলল, তোকে আমি ঘৃণা করি, আজকের পর থেকে তোর সাথে কোনো কথা নেই, তুই আমার বিশ্বাসের যোগ্য না। এই বলে ভেতরে চলে গেল। রাবেয়া বেগম তিশার কাছে এসে তিশাকে বলল, মাগো আমাকে তুমি ক্ষমা করে দাও, আমি তোমার কথা বিশ্বাস করিনি। তিশা বলল, কি হয়েছে আন্টি, আপনি এভাবে কাঁদছেন কেন? রাবেয়া বেগম বলল, আমার ছেলে আসলে নষ্ট হয়ে গেছে, আমার সম্মান নষ্ট করেছো, আজকে আমি ওকে হাতে নাতে ধরেছি। তিশা বলল, আন্টি যা হওয়ার তা হয়ে গেছে, এখন কেঁদে আর কি হবে, যখন বলেছি তখন শোনেননি। রাবেয়া বেগম বলল, আমার উচিত ছিল তোমার কথা বিশ্বাস করা, কিন্তু আমি অন্ধ ছিলাম আমার ছেলের প্রতি। তিশা বলল, আপনাকে বারবার বলেছি আন্টি, আমি নিউজের জন্য বিভিন্ন পল্লীতে যাই, আর তখন আবিরকে দেখতে পাই, কিন্তু আপনি আমার কথা বিশ্বাস করলেন না। রাবেয়া বেগম তিশার হাত ধরে অঝরে কাঁদতে থাকে। রাবেয়া বেগমকে সান্ত্বনা দিতে থাকে। দুই মাস পর আবির বেশ কিছুদিন ধরে অসুস্থ থাকায় মা আবিরকে ডাক্তারের কাছে আনলো। ডাক্তার বিভিন্ন চেক আপ করে বলল, আপনার ছেলের এইডস হয়েছে। কথাটি বলা মাত্রই ডক্টর চলে গেল। কথাটি শুনে মা খুব বেশি অবাক হলো না, কিন্তু অঝরে কাঁদতে থাকলো। আবির মায়ের হাতটি ধরে কাঁদতে কাঁদতে বলল, মা আমাকে মাফ করে দাও, আমি সামান্য সুখের জন্য নিজের জীবন এবং সাথে তোমার জীবনটাও নষ্ট করে দিলাম। মা বলল, তোকে আমি কিছুই বলবো না, আর তুই তো বেঁচে থেকেও মরে গেছিস, তোর মৃত্যু তো সেদিনই হয়েছে যেদিন তোকে আমি হাতে নাতে ধরেছিলাম। আবির বলল, মা এমন করে বলো না, আমার বুকটা ফেটে যাচ্ছে। মা বলল, এই ভয়ের কারণেই তোকে এত আগলে রেখেছিলাম, তবুও তুই শুনলি না, থাকলি না মায়ের আঁচলে। আবির মায়ের কথাগুলো শুনে অঝরে কাঁদতে থাকে। মা কাঁদতে কাঁদতে বেরিয়ে গেল। অতিরিক্ত অন্ধবিশ্বাস ভালো না, এই অন্ধবিশ্বাস মানুষকে শেষ করে দেয়। বিশ্বাস করা ভালো, তবে এতটাও নয় যার ফলে আপনার জীবন শেষ হয়ে যাবে। রচনায় এস এ তানিশা রহমান, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।